হ্যালো।
হাই বলো কাকু।
হুম, আজকে একটা
ছেড়বো মা?
অনলাইন থেকে একটা জিনিস বুক করেছিলাম, তো সেটা একটু দেখানোর জন্য। যাই হোক, দেখা যাক সে জিনিসটা কীরকম। কাটিং করো, দেখি জিনিসটা কীরকম।
আবার কালারিং পেপার।
কালারিং জায়গা থেকে এসেছে, তার জন্য কালারিং পেপার। কাটিং করা হচ্ছে, দেখা যাক ভিতর থেকে কি বেরোয়। হুম
সেটা
হুম হুম হুম
এটা তোমার মা? এটা হচ্ছে মার।
দেখা যাক, বেশ স্টাইল করে রাখা।
এটা কি? এটা ওড়না।
হুম, দেখি দেখি বাচ্চা,
ওড়নাটা একদম বেনুনি মতো করা,
ওড়নাটা বেশ কত সুন্দর করে রাখা।
বেনুনি করা। খুলবো খুলবো
হুম,
প্যান্ট, এই যে প্যান্ট, প্যান্টও ভালো লাগে।
ফাইন করে রাখা। প্যান্টটা কিরকম দেখি, বাচ্চার করলে দেখি প্যান্টটা কিরকম লাগছে দেখি, এই জামাটা দেখি,
হ্যাঁ, এই এইটা
এ কি বলে এটার।
এটা থ্রি পিস চুড়িদার।
তো দেখা যাক,
হুম
খুলবো না, এটা
এই স্টাইলের চুড়িদার না কি বলে।
এটা খুলবো, এটা খুলবো,
হুম
হুম,
এটা খুলি, খুলবো।
ভালোই লাগছে দেখতে মনে হয়।
দেখো
ছবিতে তো আরো ভালো লাগছিল ক্যাটালগ দেখে।
এখানটায় কি আবার? ও নিচে একটা লাইন দেওয়া।
নিচ থেকে বেশ এরকম,
এটা কি দেখি।
বেশ সেখানে ডিজাইন করা আছে। বাচ্চা দেখি,
কি এ? আগে ওড়না পড়াচ্ছে।
বুকের কাজটা এরকম ডিজাইন করা। সে উঁচু করে তোলো দেখি।
হ্যালো,
হুম, দেখি পরলে কিরকম লাগে দেখি, এদিক তাকাও।
হুম,
হুম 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 হুম, ঠিক আছে।
হাতাতে একটা করে।
তো পরার পরে বেশ এরকম লাগছে। একটু সাইজটা ডবল এক্সেল, একটু সাইডটা মেরে নিলে একদম হেভি লাগবে। তো যাই হোক, বাকিরা যারা নিতে যাও তারা Meesho থেকে ডেলিভারি অর্ডার করে দিলে চলে আসবে। Tata, bye bye, tata.
ভালো লাগলে জানিবে।
হুম, টাটা। হুম হুম।